Hello guys, welcome back my new blog. তো আমরা এখন আদিযোগী যাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এলেঙ্কার ক্রসিং এ। ফাইভ মেম্বার মুক্তি, আমাদের পার্টনারগুলো সব কোথায় গেলো দেখতে পাচ্ছি না। এসেই খেতে চলে গেছে, কি খেতে গেছে জানি না, I don't know, বলতেও পারবে কিনা, বাট খেতে চলে গেছে। তো আমরা এখান থেকে বাস ধরবো, দেন এখান থেকে আমরা কোথায় যাবো? চিকবাল্লাপুর। এখান থেকে আমরা চিকবাল্লাপুর যাবো, দেন পরেরটুকু পরে দেখছি, কন্টিনিউ সঙ্গে থাকো, টাটা। আমরা এখন পৌঁছে গেছি চিকবাল্লাপুরে, ঠিক আছে। চিকবাল্লাপুর থেকে আমরা এখন ঈশা ফাউন্ডেশনের একটা বাসে উঠেছি। I don't know এখানে ভাড়া কত করে, বাট এখানে অ্যাভেলেবেল অটো বাস দাঁড়িয়ে রয়েছে। রেড কালারের সমস্ত বাসগুলো ঈশা ফাউন্ডেশনের ওখানে যায়। তো যেতে হয়তো আমাদের এখনো আধা ঘন্টা লাগবে, সঙ্গে থাকো। So suitable place. অঞ্জলি, ও কি জায়গায় বসেছি রে! ও my goodness. তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ড্রিম প্লেসে, অ্যান্ড কিছু বলার নেই, স্পিচলেস। তোমরাই দেখো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
শ্রাবণ মাসে আসলাম।
শ্রাবণ মাসেই আমরা এসে গেছি, সত্যি সত্যি ভাগ্যে ছিল, বুঝতে পারিনি, ভাগ্যের টানে চলে এসেছি। হর হর মহাদেব। সবুজে সবুজে ঘেরা, সবুজে সবুজে ঘেরা এতটা জায়গা জুড়ে তিনি একা রাজত্ব করে রয়েছেন, আর তার দর্শনে আমরা আসতে পেরেছি এই অবধি। সৌভাগ্য, তিনি না ডাকলে আসা সম্ভব না, বাট আলটিমেটলি আমরা আসতে পেরেছি এই অবধি। আদিযোগীতে আসার প্ল্যানটা আমার ছিল না কিছুতেই, ছিল আমাদের মুক্তির, বাট সেটা ওর কাছ থেকে আমরা অনুপ্রাণিত হয়ে এই অবধি এসেছি। কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। মানে এখানটা শান্তি, শান্তিটা এখানে পাহাড়ের মাঝখানে, পুরো চারিদিকে পাহাড়ে পাহাড়ে ঘেরা। তার মানে আমরা স্পিচলেস, আমরা এখানে এসেছি কিছু বলবো, আমরা কিছু মানে ভাষা খুঁজে পাচ্ছি না। এত লোক, এত লোক, আর প্রত্যেকে একটাই জাস্ট মানে একটাই আওয়াজ, হর হর মহাদেব, হর হর মহাদেব। সে তো আমাদের পুলিশওয়ালার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে। পুলিশওয়ালাকে বলছে হর হর মহাদেব, তো সেও বলছে হর হর মহাদেব, শিব শম্ভু। এরা তো ভিডিও ক্লিকিং এ একদম ভীষণ ব্যস্ত। চল না সামনের দিক যাবো তো। অচেনা জায়গা, কিন্তু আমাদের গন্তব্য তো এক, তো সবাই আমরা এক পথেরই পথিক। সব এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। নন্দীর মাথায় বা নন্দীর কানে কিছু বলা যায়, নন্দীর কানে যে কথাটি বলা হয় সেই উইশটা সত্যি হয়। তো নন্দী মহারাজ, সেই লাইনে আমরা এখন দাঁড়াবো। আর এদিকে রয়েছে আমাদের শিবের ত্রিশূলটা, কত বড় ত্রিশূলটা।
রয়েছে আমাদের নন্দী মহারাজ, যেতে হবে তার কান অবধি। মনের কথা সেখানে না বললে তিনি সত্যি কেমন করে করবেন। এখন নন্দী মহারাজের কাছে যাব, তার কাছে মনের কথা বলা যায়। তোর উইশ রেডি আছে? তোর উইশ রেডি আছে?
অবশ্যই।
আমার উইশ রেডি নেই। কি চাওয়া যায় বলতো নন্দী মহারাজের কাছে? কানে জল দিয়ে তো ভগবানের কাছে অনেক কিছু অনেকে চাইছে, জানি না মন থেকে কি চাইবো। এখন অবধি রেডি নেই, চাওয়ার কিচ্ছু নেই। ভগবান না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছে, দুঃখ বেদনা কষ্ট সবকিছু। ভেতরে যাওয়ার মন্দিরের জন্য লাইন দিয়ে রয়েছে, ঠিক আছে। নিজেকে মনে করতাম নাটু মানুষ, বাট নাটু মানুষ হয়ে না সুবিধা হয়েছে। আমার সামনে একটা বড়সড় বটগাছ দাঁড়িয়ে রয়েছে, আমি তার এখানটা পড়েছি, সেই জন্য তোমাদের একটু রোদও লাগছে না। সবসময় না কোনো কিছু হওয়ার পেছনে কারণ থাকে, ভগবান যা করে মঙ্গলের জন্য করে, এটা হচ্ছে প্রমাণ পেলাম আজকে আমি। এই যে বটগাছটা দাঁড়িয়ে রয়েছে, এর জন্য আমাদের গায়ে রোদ লাগছে না একটু, দেখেছিস? কেউ না কেউ তো রোদ থেকে বেঁচে যাচ্ছে। এনার আজকের এই দিনের কাজটা আমার জন্যই হয়েছে, যে আমি জ্যোতি যাবে মন্দিরে, জ্যোতি যাবে মন্দিরে, জ্যোতি যাবে মন্দিরে, আর একটা বটগাছ আসবে জ্যোতিকে বাঁচানোর জন্য। ও মাই গড, thank you ভগবান।
तीन चार साल।
আশ্চর্যকর জিনিস একটা আমার উপরেই রয়েছে আমাদের মহাশিব ভোলেনাথ। তার গলায় হয়তো শত শত কোটি কোটি রুদ্রাক্ষের একটা মালা রয়েছে। এই যে টোটাল যে মালাটা দেখতে পাচ্ছ, টোটাল একটা রুদ্রাক্ষের মালা। প্রত্যেকদিন এখানে ফুল চেঞ্জ হয়, যে মালার যে লকেটের মতন থিমটা রয়েছে পেন্ডেন্ট, ফুলটা রোজ চেঞ্জ হয়। মানে বলার কোনো ভাষা নেই। এখানে হাজার হাজার কাতারে কাতারে লোক রয়েছে পাহাড়ের মাঝখানে একটা ফাঁকা জায়গায়। আর ভিউ সম্বন্ধে কি বলবো, কোনো মানে ভাষা নেই, স্পিচলেস। ভগবানের সম্বন্ধে ভিউ কি বলবো, তার দর্শন করতে পেরেছি এটা সব থেকে বড় কথা। তাকে মানব জন্মে মানে সাক্ষাৎ দেখার সৌভাগ্য তো আমাদের কারণ নেই, বাট তিনি যে এত বড় রূপ নিয়ে আমাদের সামনে এসেছেন এটাই অনেক বড় কথা। লাইটিং শোটা অবশ্য স্টার্ট হবে, এখনো দেরি আছে, বাট ততক্ষণ খাওয়ার জন্য অলওয়েজ কপাল লাগে, তো সেটা আমাদের নেই অ্যাকচুয়ালি।
সেটা আমাদের নেই।
আমরা এখন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, খাবার রেডি হয়নি। বাট তার থেকে বড় কথা যেটা, আমরা প্রথমে অর্ডার দিয়েছি ভেলপুরি, মশলা পুরি অ্যান্ড এই না অর্ডার দিইনি, ভেলপুরি, মশলা পুরি, Paneer butter masala, butter masala and mix fried rice, okay? তো ভেজ মিক্স ফ্রাইড রাইস। ভালো কথা, আমরা আমাদের খাবারটা নিয়েছি। ভেলপুরির লাইনটা হচ্ছে ওইদিকে। একজন এত বড় বড় লুচি খাচ্ছিল, ভাবলাম ওটাই হয়তো ভেলপুরি হবে। পরে কি করে জানবো তার নাম জানি না। ওখানে গিয়ে দেখছি ওদের হাতে ফুচকা ধরে দিয়েছে দুপুরবেলায়। দুপুরবেলা ফুচকা খাওয়া পসিবল না কোনো রকমভাবে। চেঞ্জ করতে গেলাম, আবার এক্সট্রা বিল লাগলো। এখন খাবার নিতে এসেছি, বলছে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকো, খাবার দাবার নেই। আমাদের ব্যাড লাক শুরু হয়েছে মানে বাড়ির থেকে, সিরিয়াসলি। ওখানে খাবার রেডি হয়নি, উল্টোপাল্টা খাবার। এখানে এসে ভাষা জানি না, নাম বলতে পারছি না কোনটা কি খাবার। এখানে বলতে অব্দি পারছি না যে কোন খাবার খাবো আমরা। মানুষ তো খাবার খাওয়ার আগে বলে যে আমরা এই খাবারটা খাবো, খাবারের নাম জানি না। আমার পেছনে একটা লোক খাচ্ছে, ঠিক আছে, দেখতেই পারছো আমার পেছনে একটা লোক খাচ্ছে। এই লোকটা যে কি খাবার খাচ্ছে আমি গিয়ে কি করে জিজ্ঞেস করবো? আর সব থেকে খারাপ অবস্থা হচ্ছে এর, খাবার নিয়ে বসে রয়েছে, বেচারা খেতে পারছে না। সামনে ফ্রাইড রাইস রয়েছে। শুরু কর, শুরু কর না, শুরু কর। বেচারা খেতে পারছে না। খাবার চেঞ্জ করলাম, খাবার চেঞ্জ করে আবার নিলাম। এবার খাবার রেডি হবে, তারপরে আমাদের অর্ডার দেবে, দেন হয়তো কটা খাবো আমরা। মানে আমরা এখানে ইংলিশে কথা বলছি, তারা ইংলিশ অব্দি বুঝতে পারছে না, মানে কোন ভাষায় বলবো না না এখন সেই ভাষাতে বলা পসিবল, সেই ভাষাতে বলা পসিবল না। ও শিখতে গিয়ে জন্ম কেটে যাবে। সিরিয়াসলি মানে পিকুলিয়াস একটা জায়গায় এসেছি, পেটে না খিদে চোচো করছে, আর পারছি না, খিদে পেয়েছে। এবার অমৃত হাতে করে নিয়ে যাচ্ছি, জান কলিজা হাতে করে নিয়ে যাচ্ছি। এত খিদে পেয়েছে না গোগ্রাসে গিলছি। কলা পাতা তার মাঝখানে খাবারের কোয়ান্টিটি যথেষ্ট ভালো, টেস্টও আছে, তাই তো বল, যথেষ্ট টেস্ট। কিন্তু আগে থেকে জানতাম না যে অঞ্জলি পনির খায় না, সে তো কিছুই খাচ্ছে না। দিয়ে এইসব জায়গায় ভাত না পেয়ে বিস্কুট খেয়ে থাকতে হতো না, হার্ট করে মরে যেতাম। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট ডান, ঠিক আছে। এখনো লাইটিং শো হতে বহুত দেরি আছে, তো আমাদের প্ল্যান যে আমরা এখন একটুখানি পাহাড়ের দিকে উঠবো। কোথায় রে তোরা? তো আমাদের প্ল্যান যে আমরা একটু পাহাড়ের উপর এখন উঠবো, জানি না কতটা উঠতে পারবো, কারণ সেটা তো অনেকটা বড়। এইটা এইটা হ্যাঁ এইটা ওটা প্ল্যান চলছে। তো মাঝে মধ্যে ভীষণ রোদ দেখা যাচ্ছে, মাঝে মধ্যে ছায়া, পুরো পাহাড়ের মাঝখানে। বলো তোমরাই বলো জায়গাটা কেমন।
ইনি হচ্ছে আমাদের নন্দীর মহারাজ। সব ভালো লেগেছে, শুধু একটা জিনিস খারাপ লেগেছে, একশো টাকা দিয়ে তেল কিনতে হয়েছে, সেই একশো টাকা তেল কিনে তার কানে নিজের উইশটা বলতে হয়েছে। এইটা প্রবলেম না যে একশো টাকাটা খরচা হচ্ছে, প্রবলেম এটাই যে এটাকেও মানে একটা ব্যবসা বানিয়ে রেখে দিয়েছে, ওটা খুব কষ্ট হচ্ছে, আর কিছুই না। আর মন্দিরে ঢোকার জন্য মানে আমাদের ভগবানকে দেখার জন্য, ভোলানাথকে দেখার জন্য যে লাইনটা আছে, সেই লাইনটা হচ্ছে এই বিল্ডিংটার তলায়, এই বিল্ডিংটার তলায় সেই লাইনটা রয়েছে। তা সেখানেও একশো টাকা করে লাইন। মানে যদি এক জায়গায় নন্দী আছে আর এক জায়গায় আমাদের ভোলানাথ, দুজনকে দেখার জন্য দুশো টাকা লাইন দিতে হয়, এটা একটু কেমন হয়ে গেল না? তীর্থস্থানটা ব্যবসা করতেই হবে। অপরূপ দর্শন তার, মাথায় চাঁদের ছটা, সমস্ত শান্তির পায়রাগুলো তার নাকের মধ্যে বসবাস, কোটি কোটি রুদ্রাক্ষের মালা, ধূসর বদন তার, আমাদের মহাদেব। এই জন্মে তার সাক্ষাৎ পেয়েছি, এরকম জীবন ধন্য আমার। তার পেছনের দিকের জটা, তিনি তো জটাধারী, এটা হচ্ছে তার জটা পেছন সাইড থেকে। যেই বানিয়েছে তার মাথার উপর অবশ্যই ভোলেনাথের অসংখ্য অসংখ্য মানে আশীর্বাদ রয়েছে যে তিনি এরকম একটা সৃষ্টি আমাদের জন্য উপহার করে দিয়েছেন।